কালার হাতে মানে টকটক করতেছে। এই টমেটোগুলি আমার নিজের হাতে বীজ করা, তবে রাখতেছি এভাবে উঠানোর জন্য। রঙের বালতিও ভরে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। টমেটো কিভাবে পাকছে ওই যে পিছনে, ওই যে দিকে আরো মাশাআল্লাহ এত পাকছে। এই টমেটোগুলি আমার নিজের হাতে বীজ করা, তো এই টমেটোর আবার বীজ করতে হবে এই বছর। বিসমিল্লাহ। আমি কিভাবে টমেটোর বীজ করি ওই ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন মাশাআল্লাহ এত টমেটো পাকছে আজকে, আজকে পুরা ডিশ ভরে নিতে পারবো। দুই দিন উঠানো হয় নাই, কারণ প্রতিদিন এখন ছাদে আসা মুশকিল হয়ে যায়, মানে রাতে আসি বেশিরভাগই, দিনে আসতে পারি না। তো বিসমিল্লাহ। তো এইভাবে যে পাকছে আসলে বুঝতে পারি নাই, মনে করছি কয়েকটা পাকছে হয়তো। এই যে এত টুকটুকে কি অবস্থা মাশাআল্লাহ, কত সুন্দর একদম আপেলের মতো। এগুলি এমনিতে খেতে এত মজা, মানে লবণ দিয়ে খেতেই অনেক মজা, খুব মানে মজা লাগে এগুলি। এই যে খুব সুন্দর। এইখানে কতগুলি পাকছে এইখানে, এগুলি যদি এইভাবে রেখে দেওয়া যাইতো এমন একটা সময়। এইবার আসলে রোজার মধ্যে আমার টমেটোগুলি পড়ছে, এই জন্য খুব বেশি খাওয়া হবে না, রোজা পর পরে তো আর থাকবে না। এই কালার হাতে মানে টকটক করতেছে একদম। আমি এই টমেটো গাছের ডাল কাটতে পছন্দ করি না, আমার কাছে এরকম খুঁজে খুঁজে বের করতে ভালো লাগে। আমি খুঁজে খুঁজে বের করি। এই যে এত বড় হাতে আর নেয় না। এই এই ড্রামে আমার সজনে গাছ, সজনে গাছটা এখানে তো সজনে ধরছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি বরকত দিও আমার গাছে। এই টমেটো গাছগুলি আমি তিনটা ক্যারেটে ছয়টা চারা বসাইছি, তো এই ছয়টা চারারই অবস্থা মাশাআল্লাহ। তো এগুলি তো ছাদ বাগানে টমেটো করা, বেগুন করা, ঢেঁড়স করা, তারপরে তারপরে সিম করা, এগুলি আমার কাছে খুব সহজ মনে হয়। এগুলির ফলন খুব সহজেই হয়। আজকে এক ডিশ ভরে যাবে আমার সবজি উঠাইতে, মানে এত সবজি মাশাআল্লাহ। টু পাকা উঠাই নি, আবার নয়তো আগামীকালই আসতে হবে উঠানোর জন্য। এটাও বিসমিল্লাহ কি পাকা পাকছে মাশাআল্লাহ, কিভাবে পাকছে আর এত সুন্দর লাল হইছে মাশাআল্লাহ বিসমিল্লাহ, মানে টকটকে লাল হয়ে গেছে। আর দুই দিন উঠানোর টাইম পাই নাই, শুধু রাতে আসছি, রাতে এসে এসে চারা গাছের যত্ন করি। তো এর মধ্যে এই যে মাশাআল্লাহ টমেটো কি পরিমাণ পাকছে, আর এত সুন্দর কালার মাশাআল্লাহ, এত সুন্দর কালার, এগুলি সব নিয়ে নিই। এইদিকে যে এতগুলি দূরে আছে টমেটো আমি তো খেয়ালই করি নাই। এই যে এই যে এখানে ফ্লোরে এই যে সব, এই যে এটা নষ্ট হয়ে গেছে, ওহো ফ্লোরে লাগছে এই জন্য নষ্ট এই টমেটোগুলি। এখানে এগুলি খেতে যে কি মজা লাগে। এখন মানে মানে ছাদ বাগানে বসে আমি এগুলির ভর্তা করতে পারতাম। ধনিয়া পাতা ছিল, কাঁচামরিচ ছিল, তো এগুলি দিয়ে আমি এখন মনে চাইতেছিল যে ভর্তা করি, যদিও আজকে রোজার দিন, এই জন্য আমি তা করতে পারতেছি না। কতটা কষ্ট লাগতেছে। এই যে কতটা মজা লাগবে যদি এখন এই যে ভর্তা, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে এগুলি ভর্তা করি। আমি এগুলি এই বালতিতে করে করে নিয়ে ডিশে রাখতেছি, কারণ একসাথে ডিশ উঠানো যায় না, অনেক ভারী হয়ে যায় টমেটোর ওজন। এখানে আমি টমেটোটা, এই যে টমেটোগুলি ফ্লোরে যেন না লাগে এই জন্য আমি এখানে একটা কাঠ দিয়ে দিছি। এই গাছগুলি আমি গুছাইতে পারি নাই। এই যে উঠাইতেছি উঠাইতেছি, এটার কোনো শেষ নাই, মানে শেষ করতে পারতেছি না উঠাইয়া। এই জন্য এত বেশি না, গাছ কম লাগাইলেই হয়, দুই তিনটা গাছ লাগাইলেই হয়ে যাবে। এই যে এটা টমেটোটা, এটা টবে টবে এখানে চাপ খেয়েছিল। তো আসলে এত গাছেরও প্রয়োজন হয় না, নিজে খেতে হলে দুই মানে চার পাঁচটা গাছ হইলেই হয়ে যায়। তো আমার এইখানে আমি ফলের ঝুড়িতে দিছি ছয়টা, আর এইখানে আছে চার পাঁচটা। তো আসলে গাছ বেশি হইলে তো আর বেশি খাওয়া যায় না, এইগুলি এই তো কষ্ট বেশি করতে হয়, কিন্তু দেখতে খুবই ভালো লাগে। ফলন বেশি, কষ্ট হয় আর কি গাছের যত্ন করা, এগুলো যত্ন ছাড়া তার হয় না। এই যে এক ডিশ ডিশ প্রায় ভরে গেছে, আবার এই তো আরো পাকা রইছে, আরো রইছে। ইস আলহামদুলিল্লাহ। এখানে রেখে নেই, আমার ডিশ দূরে রাখছি কারণ ডিশ নিয়ে দৌড়ানো যায় না, ওজন বেশি হয়ে গেছে। এখন টমেটো তো দেখা যাইতেছে যে উঠাইতেছি, আর কমতি তো নাই মাশাল্লাহ। এই যে এখন এই এইখানে রেখে রেখে ওই যে ওই রঙের বালতিও ভরে গেছে। এখন এখানে টবে রাখতেছি, মানে আমি পাকাগুলি একসাথে করব পরে। এগুলি টবের গাছ, টবের গাছেও মাশাল্লাহ কি পরিমাণ ফলন ধরছে, এগুলি মানে শেষ নাই আলহামদুলিল্লাহ। ডিশ অলরেডি ভরেই গেছে, শুধু ওই ঝুড়ির ফলের ঝুড়ির টমেটো উঠাই ডিশ ভরে গেছে। এখন আরো রইছে, এই যে এগুলি আমার নিতে হবে, ই করতে হবে। এখন এই রঙের কৌটার গুলিও একসাথে নিয়ে নেই, কারণ এই এগুলি মানে একসাথে সব টমেটো পাকা শুরু হয়ে গেছে। আমি এতগুলি টমেটো নিয়ে কি করব, সমানে পাকা, আল্লাহু আকবার। এগুলো আমি কিভাবে নিব বাসায়? বাসায় নেওয়া তো একা হাতে, আমি তো একা হাতে, এই যে আমার নেওয়াও কষ্ট হয়ে যাবে এখন নিচে নামানো। এখন এইটাতেই নিতেছে না, তো এগুলি আবার নিতে আসলাম এখানে। আল্লাহ, আমি আজকে নিচে কিভাবে নিয়ে যাব, এতগুলি টমেটো হয়েছে মাশাআল্লাহ, আমি নিচে নিয়ে যাওয়াই কঠিন। এইখানের পরিত্যক্ত বলে, তারপরে এইটার মধ্যেও কত টমেটো। এখানে আমি যেই বলে চারা করছি ওই বলের টমেটো এইগুলি। তো এইখানে তো মানে কম ধরে নাই মাশাআল্লাহ, অনেক টমেটো। এই যে এখানে এগুলি একদম ফ্লোরে পড়ে আছে। বৃষ্টি হওয়ার আগে আগে এই টমেটো সব উঠাই নিতে হবে, না হলে নিচে কিছু দিতে হবে, কারণ বৃষ্টি হইলে আর এই টমেটো সব পচে যাবে, যেহেতু ফ্লোরে আটকে আছে সব টমেটো, নিচে কিছু দিতে পারি না। এখন টান দিলে কিছু করতে গেলেই, যদি টান দেই কি কিছু করতে যাই, তাহলে এগুলি সব মানে ছিঁড়ে যায়। তো এই তো কোথায় কোথায় টমেটো। আজকে ছাদ বাগান থেকে মাশাআল্লাহ এত গুলি টমেটো উঠাইলাম, নিজের হাতের করা চারা থেকে এইভাবে টমেটো হয়েছে। তো আমি এইবারও বীজ রাখবো, বীজ কিভাবে সংগ্রহ করি, কিভাবে রাখতে হয়, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি একটা চারাও আমি নার্সারি থেকে নিয়ে আসি নাই, সব নিজের হাতের করা চারা। গতবার ছিল একটা দুইটার মতো ছিল, কিন্তু এবার সবগুলি আমার নিজের হাতের করা। মেয়েকে কল দিতে হবে আমাকে হেল্প করার জন্য, না হলে এগুলি নিতে পারবো না। আর গাছে এখনো মানে টমেটো যথেষ্ট পরিমাণ আছে মাশাআল্লাহ। তো আজকে একসাথে অনেকগুলি টমেটো উঠাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার ছাদ বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার পেজটা লাইক ফলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।